আশীর্বাদ করবে। চিহ্ন পদ্মফুল, চিহ্ন পদ্মফুল, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি চিহ্ন পদ্মফুল, 3 নম্বরে বোতাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কালিয়াগঞ্জের উন্নয়নের আশীর্বাদ চাইতে আসছে, আপনারা আশীর্বাদ করবেন।
ফটো ফটো
কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চাইতে আসছে, চিহ্ন পদ্মফুল, 3 নম্বরে বোতাম।
জয় শ্রীরাম। ভারত মাতা কে, ভারত মাতা কে।
প্রার্থী পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আসছে। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। চিহ্ন পদ্মফুল, 3 নম্বরে পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের মাঝে আশীর্বাদ চাইতে আসছে। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনারা দুহাত আশীর্বাদ করবেন। চিহ্ন পদ্মফুল, 3 নম্বরে বোতাম, 3 নম্বর বোতাম। কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি, কালিয়াগঞ্জের ভূমিকা, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি আপনাদের মাঝে আপনাদের ব্যবসায়ী তুলে আশীর্বাদ করুন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি শ্রী কার্তিক চন্দ্র পাল, আপনি দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ। 26শে এপ্রিল, মনে রাখবেন, আগামী 26শে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জড়িত কালিয়াগঞ্জের কান্ডারি আপনাদের মাঝে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। কালিয়া আশীর্বাদ চাইতে আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দোয়া করবেন। কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি আপনাদের মাঝে, আপনাদের কাছে আসনের কান্ডারি। আপনারা যে যেখানে আগামী 26শে এপ্রিল কালিয়াগঞ্জের ভূমিপুত্র কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। চিহ্ন পদ্মের উন্নয়নের কান্ডারি কালিয়াগঞ্জের ভূমিপুত্র আপনাদের মাঝে, আপনাদের কাছে আশীর্বাদ, আপনাদের মাঝে, আপনাদের কাছে চাইতে আসছে, আপনাদের কাছে কালিয়াগঞ্জ। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করবেন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের মাঝে, আপনাদের কাছে করজোড়ে কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি আপনার কাছে আশীর্বাদ চাইতে আসছে।
কোন দিকে?
আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ। ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের কাছে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, আশীর্বাদ চাই আমরা দিয়ে আপনাদের কাছে এগিয়ে আসছে। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চিহ্নের প্রার্থী 3 নম্বরে বোতাম মনে করুন। কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চিহ্নের প্রার্থী, পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের কাছে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, করজোড়ে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন আশীর্বাদ করুন।
ভূমিপুত্র কালিয়াগঞ্জে দাঁড়িয়ে থাকুন না কেন, তুলে আশীর্বাদ করবে।
না না।
আপনার বাড়ির সামনের দরজার 3 নম্বরে বোতাম। কালিয়াগঞ্জের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উপকার আপনার বাড়ির সামনের রাস্তা দিয়ে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আসছে। আপনারা যে যেখানে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে, মা বোনদের কাছে, দাদা বৌদিদের কাছে আশীর্বাদ চাইতে আসছে। পদ্মফুল চিহ্ন আপনাদের কাছে, আপনাদের সামনে এগিয়ে আসছে আশীর্বাদ চাইতে। দাদা বৌদিদের কাছে, দাদা বৌদিদের আশীর্বাদ করবেন। কালিয়াগঞ্জ শহরের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি, পদ্মফুল চিহ্নের প্রার্থী 3 নম্বরে বোতাম।
গিয়ে 3 নম্বর বোতাম টিপে মোদিজির হয়ে ভোট চাইতে হবে। আমাদের লক্ষ্য মোদিজিকে প্রধানমন্ত্রী করা। আজ প্রায় 1 বছর হলো সাহেবঘাটার যে বোনকে আমাকে যে ঘটনা বর্ণনা করলো, সভ্য সমাজে সেই মায়েরা, সেখানে আমাদের মা বোনদের উপর কালিয়াগঞ্জেই থাকি আর যেখানেই থাকি আমি শিলামাসি থাকবো। আর যে বড় বড় ডায়লগ দিচ্ছে তাকে, আর আমি আপনাদের পরিবারেরই সদস্য। কেউ যদি নিজেদেরকে অনেক বড় ভাবে তাহলে সেই জায়গায় ঢাল হয়ে আমি আপনাদের, বাকিটা লড়াইয়ের ময়দানে জবাব হবে। আর এটুকু নিশ্চিন্তে থাকুন, লোকসভা ভোটের পরে আমরা প্রথম পৌরসভাটাকে পরিবর্তন করে দেব, যাতে আপনাদের এই যে দুঃখ দুর্দশা সেটা দূর হয়ে যাবে। নির্বাচন হবে, সেখানে মোদী সরকার আসবে, কেন্দ্রে মোদী সরকার, রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।